পঁচিশে ডিসেম্বরের আগেই পর্যটন শহর দীঘায় হতে চলেছে অবৈধ হকার উচ্ছেদ। শুক্রবার digha শঙ্করপুর উন্নয়ন পরিষদের অফিসে বিভিন্ন আধিকারিক, হোটেল অ্যাসোসিয়েশন, হকার অ্যাসোসিয়েশন প্রভৃতি সংগঠনের সঙ্গে বৈঠকে এমনটাই সিদ্ধান্ত হয়েছে বলে digha প্রশাসন সূত্রে খবর। শুক্রবার উন্নয়ন পর্ষদের মিটিং হলে প্রশাসনিক আধিকারিক সহ পুলিশ আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, পর্যটন শহর এলাকায় দিনে দিনে বেড়ে চলেছে হকারদের সংখ্যা। সেখানে বারবার পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল পর্যটকদের যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য যত্রতত্র হকার যেন না বসে। কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে যে সি বিচ ছাড়াও দীঘার যত্রতত্র অবৈধভাবে গজিয়ে উঠছে অবৈধ দোকান। ফলে নানান সমস্যায় পড়তে হয় পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষদের। সেই জন্যই হকার উচ্ছেদের এরূপ সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে।
আমাদের এখানে যারা দোকান ঘর শুধু পায়নি কিন্তু লিগালি তারা আমাদের কাছে আবেদন করেছিল অতীতে, আমাদের রেকর্ড আছে, তো তাদের বাদ দিয়ে বাকি সবাইকে আমরা উচ্ছেদের ব্যাপারে ঐক্যমত হয়েছি। তো দ্রুত এ বিষয়ে যারা লিগালি মানে আমাদের কাছে আবেদন করেছিল কিন্তু দোকানের অপ্রতুলতার জন্য দোকান পায়নি, তারা যদি হকিং করতে চায় আমরা অ্যালাউ করব, কিন্তু তার বাইরে যে হাজার হাজার মানে দোকানদার অবৈধভাবে দোকানি করছে তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মানে ওই I card দেওয়ার পরে, অর্থাৎ যারা দোকান চেয়েও পায়নি তাদেরকে আমরা আইডেন্টিটি কার্ড দিয়ে তাদেরকে বলবো তারা অবশ্যই যেন আইডেন্টিটি কার্ড নিয়ে রাখেন উইথ ফটোগ্রাফস, এবং তার বাইরে যারা থাকবেন তাদেরকে সবাইকে within two or three days of issuing of identity cards তাদেরকে আমরা তোলার ব্যাপারে পুলিশ এবং প্রশাসন এবং থানা বিএলএলেরও, তার সঙ্গে আমাদের দুই প্রধান আছেন, হোটেল অ্যাসোসিয়েশন আছেন, সবার উদ্যোগে আমরা এই বিষয়ে অ্যাকশন নেব।
সেটা কি ডিসেম্বরের ছুটির আগেই কর্মসূচি?
আশা করা যায় ডিসেম্বরের মধ্যে।
সামনেই আসছে বড়দিন পঁচিশে ডিসেম্বর। ইতিমধ্যেই পর্যটকদের ঢল নামতে শুরু করেছে পর্যটন কেন্দ্রগুলিতে। তাই প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে সমস্ত দোকানদাররা উন্নয়ন পর্ষদের কাছ থেকে দোকানের স্লিপ আগে পেয়েছেন অথচ দোকান পাননি, এরকম পাঁচশো দোকানকে চিহ্নিত করা হয়েছে। তাদের ক্ষেত্রে digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে একটি আইডি কার্ড দেওয়া হবে। কেবলমাত্র তারাই digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দিষ্ট জায়গায় ব্যবসা করতে পারবেন বলে digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক সৈকত হাজরা জানিয়েছেন। এবং এই সমস্ত দোকানদারকে প্রতিনিয়ত I card পরেই ব্যবসা করতে হবে। কিন্তু যাদের কাছে আইডি কার্ড থাকবে না তাদের দোকানটি অবৈধ বলে বিবেচিত হবে এবং সমস্ত দোকানদারকে আর যত্রতত্র দোকান পাতিয়ে বসতে দেওয়া হবে না বলে জানিয়েছেন আধিকারিকেরা। সামনেই যেহেতু ছুটির মরশুম, তাই এমন কথা মাথায় রেখেই প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের এই বৈঠকে। digha থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.